জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টিকে না এবং যে জিনিস বেশি দিন টিকে তা কখনোই জলদি মিলে না। ছেলে যদি মেয়ের জন্য কাঁদে বুঝবেন অভিনয়, আর মেয়ে যদি ছেলের জন্য কাঁদে বুঝবেন আরও বেশি অভিনয়। বর্তমান যুগটা এমন, কারোর চোখের পানিতে ভুলবেন না, আগে যাচাই করুন। তবে সবাই এক নয়, আরও ব্যতিক্রম কখনো উদাহরণ হয় না। আগকার প্রেম ছিল ক্যান্সারের মতো, মৃত্যুর আগে পর্যন্ত টিকত, আর এখনকার প্রেম সর্দি কাশির মতো, আজ আছে তো কাল নেই। কখনো কখনো নিজের মনটাকে প্রাধান্য দিতে হয়, কেননা মানুষ কেবল বাইরের দিকটাকে দেখে বিচার করে, মন বুঝার চেষ্টা করে না কখনোই। স্মৃতিশক্তি কি অদ্ভুত, যা ভুলতে চায় তা ভুলে না, আর যা মনে রাখতে চায় তা মনে রাখে না। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ থাকে না, কারণ উচিত কথা বলা সবার হজম হয় না। কাছে অনেকে থাকলেও পাশে সবাই থাকে না, কথা সবাই দিতে পারলেও কেউ কথা রাখে না। টাকা এমন একটা জিনিস, যার কাছে নেই সে কাহারোর কাছে সম্মান পায় না, আর যার কাছে আছে সে কাউকে সম্মান দেয় না। বড় লোকেরা ব্র্যান্ডেড দেখে জিনিস কিনে, আর মধ্যবিত্তরা কিনে দাম দেখে। কোটি টাকার হিরেটাকেও অন্ধকারে খুঁজতে 1 টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিনও ছোট মনে করো না। 20 লক্ষ টাকার গাড়ি কিনে লাভ কি, যদি সেই গাড়ির জানালা 2 টাকার জন্য বন্ধ থাকে? এই দুই প্রকারের নারীদের শারীরিক চাহিদা অনেক বেশি হয়। নাম্বার 1, যে নারী প্রতিনিয়ত এক্সারসাইজ করে। নাম্বার 2, 18 থেকে 30 বছরের নারী। বেইমানেরা কখনোই ভালো থাকতে পারে না, এটা কেবল আমাদের একটা মিথ্যা ধারণা। বর্তমান সমাজে তারাই ভালো থাকে যারা বেইমানি করতে পারে। কেউ কথা বলা বন্ধ করে দিলে গোপনে তার কাছে থেকে সরে আসুন, কারণ বারবার ঠগার থেকে একবার ঠগা অনেক ভালো। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত।
টাকা দিয়ে আপনি সম্পদ জোড়া লাগাতে পারবেন, কিন্তু সম্মান কিনতে নয়। মানুষ যখন কোনো সমস্যার সম্মুখীন হয় তখন লোকে তার সাথ কম দেয় আর উপদেশ বেশি দেয়। চাকরিটা হয়ে গেলে বাবাকে আর কাজ করতে দেব না, এরকম স্বপ্ন বুকের মধ্যে নিয়ে বেঁচে আছে হাজারো মধ্যবিত্ত পরিবারের সন্তান। সত্যি তো এটাই, তুমি সফল না হওয়া পর্যন্ত তোমার ব্যর্থতার গল্প কেউ শুনতেও চাইবে না। 15 থেকে 23 বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যথা পাবে, তুমি কিছু বুঝতে পারবে না, তুমি ব্যস্ততাকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে। সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা পিষে চলে যায়। কিছু মানুষকে বোঝা খুবই কঠিন, মাঝে মাঝে তাদেরকে খুব আপন মনে হয়, মনে হবে সে আপনার সবচেয়ে কাছের ও নিঃস্বার্থ বন্ধু, কিন্তু তা না, তারা আসলে কারোর জীবনে আপন হয়ে আসে সবচেয়ে বড় ক্ষতিটা করার জন্য। তারা হচ্ছে বহুরূপী শত্রু।